আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি এমন একটি জায়গাতে যেখানে তিনটি জেলার মিলনস্থল, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং কিশোরগঞ্জ। এই তিন জেলা একত্রিত হয়েছে একটি জায়গাতে। এখানকার একটি জনপদ রয়েছে, সেই জনপদে আজকে আমরা তুলে ধরবো আপনাদের সামনে। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই আমাদের সাথে থাকবেন।
আজকে আপনাদের নিয়ে যাচ্ছি সুনামগঞ্জ জেলার শাল্লা থানার ইসলামপুর ও শেয়ারনগরে, যেখানে আছে হাওরের বুকে জেগে থাকা গ্রামীণ জীবন, প্রকৃতির রূপ আর সাদামাটা মানুষের গল্প। চলুন ঘুরে দেখি এই অপরূপ জনপদ। শাল্লা থানার এই এলাকাটা মূলত হাওর ঘেরা। বর্ষার সময় এই রাস্তা জলমগ্ন থাকে, কিন্তু এখন শুকনো সময় দেখা যায় সবুজে ভরা মাঠ আর খোলা হাওয়া। রাস্তার দুই পাশে ধান ক্ষেত যেন সোনালি চাদর বিছিয়েছে। এই দৃশ্য দেখে মন ভরে যায়।
এই এলাকাটা খুবই গরিব, হাওর নদী সবাই মাছ মাইরে খায়, রাস্তাঘাট খুবই খারাপ। এই শাল্লা থানা গ্রামটার নাম হচ্ছে ইসলামপুর।
গ্রামে যখন আপনি হাঁটবেন, বিভিন্ন মানুষের সুখের দুঃখের কথা শুনতে হয়। অনেক এলাকাতে আমরা যখন যাই তখন তাদের মনের যে জমানো কথাগুলো সেগুলো বলার সুযোগ পান। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আসছিলাম শাল্লা থানার একটি ছোট্ট একটি গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে ইসলামপুর গ্রাম। এখানে আসার পর আপনাদের বরাবর আমরা যা দেখিয়ে থাকি সবুজ প্রকৃতি, গ্রামীণ জীবন, গ্রামের মানুষের জীবন যাপন এবং গ্রামীণ জনপদ, ওগুলোই মূলত আমরা আপনাদের মাঝে তুলে ধরি। তবুও আমাদের মাঝে অনেক আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়ার অনেক কিছুই থেকে যায়। সেগুলো আমাদের স্থানীয় জনপ্রতিনিধি যারা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকলো যে প্রত্যন্ত এলাকার মানুষের সুযোগ সুবিধাগুলো একটু দেখার জন্য, বিশেষ করে জনপ্রতিনিধি যারা আছেন আপনারা একটু যাবেন মাঝে মধ্যে, যে এলাকাগুলোতে একদম কম যাওয়া হয় সেই এলাকাগুলোতে একটু বেশি বেশি যাবেন, গিয়ে দেখবেন আসলে তাদের সুখের দুঃখের কথাগুলো শুনবেন, তারা কি চান। তারা আসলে কিন্তু অল্পেতেই তারা সন্তুষ্ট। আপনি যখন তাদের অল্প কিছু দেবেন তাতেই তারা সন্তুষ্ট হয়ে যাবে।
এখন আমরা চলে এসেছি সেই শেয়ারনগর গ্রামে। এখানকার মানুষ খুবই পরিশ্রমী, কৃষি তাদের প্রধান পেশা। ধান কাটার মৌসুমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা মাঠে কাজ করেন, আর সন্ধ্যা নামলে গ্রামের চায়ের দোকানে বসে চলে গল্প, রাজনীতি আর হাসির আড্ডা। শেয়ারনগরের পাশ দিয়ে বয়ে গেছে একটি ছোট্ট নদী। এই নদী এখানে জীবনের স্রোত বয়ে নিয়ে যায়। কেউ মাছ ধরে, কেউ নৌকায় করে বাজারে যায়। নদীর সঙ্গে এখানে মানুষের এক অবিচ্ছেদ্য সম্পর্ক।
মেশিন ঠিক করতেছি, এই জমিনের মাঝে কিছু বন সন আছে, এটা সাফ সাফা করিয়া সময় আইলে আমরা এই এগুলা নিয়ে আমরা মাঠে যাইমু।
আগের মতন কোনো হাওড়া মাছ তেমন পাওয়া যায় না। তবে এই এলাকা খুব ভালো, এটা খাওয়ানোর মাছ পাওয়া যায়, যে মাছ বিচ্ছে যে আমাদের রীতিমতো সংসার চলবো এই এইভাবে কোনো চলতে পারে না। আমরা গ্রামটা হয়েছে নতুন, বেশি না মানে বিশ বাইশ বছর হয়েছে গ্রামটা হয়েছে। আমরা রাস্তাঘাট নিয়ে অনেক ভুগতাছি, হাওরের ধান বেচতে পারি না, ধানে পাইকারি এখন তোমার এখানে রাস্তা নাই, ধানের দাম দেয় না, মনে করা একশো দুইশো টাকা বেশ কমে জায়গা রাস্তার লাগে। আমরা ফসলি একটা, আবার ধান বেচতে গিয়ে আগে দাম পাই না রাস্তার লাগে। অক্ষরে রাস্তার ব্যাপারে আমরা সিরিয়াস, কোনোখান থেকে চলাফেরার কোনো রাস্তা নাই। আর দুই নম্বর কথা হলে স্কুল তো নাই, মাদ্রাসা এমপিভুক্ত হইতেছে না, ফুলাফান নিয়ে আমরা এই লেখাপড়া তো করাই বালা উচ্চতর লেখাপড়া করাইতে পারতেছি না। সবাই তো বাহিরে লেখাপড়া করাইতে পারে না, দেশে বালা প্রতিষ্ঠান না থাকে। আমরা সরকারের কাছে আমরা এটাই আবেদন যে আমরা দেশের রাস্তাঘাট ভালো হোক আর দেশে স্কুল হোক।
গ্রামীণ জীবন দেখানোর প্রত্যয়ে আজকে আমরা এসেছি ইসলামপুরে। এই ইসলামপুরটি হচ্ছে সুনামগঞ্জ জেলার শাল্লা থানার একটি প্রত্যন্ত গ্রাম। এখানের মানুষ সহজ সরল, সুন্দর তাদের জীবন এবং তাদের বিভিন্ন অভিযোগের মাঝেও তারা হাসি মুখেই দিন যাপন করছেন এই ছোট্ট গ্রামটিতে। একসময় এই গ্রামটি ছিল নদী, নদী থেকে যখন চর গজিয়েছে তখনই সৃষ্টি হয়েছে এই গ্রামটি। এই গ্রামটির বয়স আমরা জানতে পেরেছি বিশ থেকে পঁচিশ বছরের মধ্যেই হবে। এখানকার বাসিন্দা যারা আছেন আমরা তাদের সাথে কথা বলেছি।
আজকের মতো এখানেই শেষ করছি আমাদের আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না, আর কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী নতুন কোনো জায়গাতে নিয়ে যাব সবাইকে। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।